ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Public Service Commission West Bengal, SP Mukherjee Road, Kolkata 700026। Advertisement number 9/2024-এর এই নোটিশ পাবলিশড হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্টে প্রথমে বলা হয়েছে যে পোস্টের নাম সেটা হচ্ছে West Bengal Judicial Service Examination 2024-এর এটা নতুন একটি অ্যাডিশন ছাড়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা হবে এমসিকিউ টাইপ, ফাইনাল পরীক্ষা হবে, এখানে রিটেন টেস্ট হবে, পার্সোনালিটি টেস্ট হবে। এবার এখানে প্রিলিমিনারি এক্সামিনেশনের সেন্টার রয়েছে কলকাতা, দার্জিলিং এই সমস্ত জায়গাতে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, বাকি ডিটেলসগুলো দেখব। এখানে কালিম্পং ডিস্ট্রিক্টও কিন্তু দেওয়া রয়েছে। নিচের দিকে আসলে আপনি এখানে পাবেন name of the examination West Bengal Judicial Service Examination 2024, name of the service post West Bengal Judicial Service post হচ্ছে সিভিল জাজ নেওয়া হবে, জুনিয়র ডিভিশন। পে লেভেল রয়েছে 27,700 টাকা থেকে 44,770 টাকা। টোটাল ভ্যাকান্সি রয়েছে 54টা। জেনারেল রয়েছে 22টা, ইডব্লিউএস 6টা, এসসি 12টা, এসটি 3টে, ওবিসি এ 5টা, ওবিসি বি 4টে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 2টা ভ্যাকান্সি রয়েছে। নিচের দিকে আসবো, এবার বাকি ডিটেলসগুলো দেখবো। এখানে রিজার্ভেশনে কিছু কোটা রয়েছে। Qualification a citizen of India such person, others nationality আপনাদের ভারতীয় নাগরিক হতে হবে অবশ্যই। A degree in law, law নিয়ে আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বেঙ্গলি রিড রাইট স্পিক আপনাদের ভালোভাবে জানতে হবে। এবার আমরা চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 23 বছর, ম্যাক্সিমাম 35-এর মধ্যে হতে হবে। সেটা আপনাদের 7/12/2024 অনুসারে ধরা হবে। আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় রয়েছে এসটিএসসিদের 5 বছর, ওবিসিদের জন্য রয়েছে 3 বছর। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বেশ কিছু 40%-এর উপরে হতে হবে, তাহলে কিন্তু 45 বছর পর্যন্ত ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস 210 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে করতে হবে। সেটা হচ্ছে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য। এসটি এসসিদের জন্য বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আপনাদের কোনো ফিস পেমেন্ট করতে হবে না, ঠিক আছে, তারা ফ্রিতে এটা আবেদন করতে পারবে। এক্সামট রয়েছে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের জন্য। এবার আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের শুরু হবে অক্টোবরের 10 তারিখ থেকে, 10/10/2025। ক্লোজিং ডেট রয়েছে 9/11/2025 বিকেল 3টে পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আর ফিস সাবমিশন করবার লাস্ট ডেট 9/11/2025 বিকেল 3টে পর্যন্ত।
এডিট করতে পারবেন ফর্ম 12/11/2025 থেকে 18/11/2025 বিকেল 3টে পর্যন্ত। এই হচ্ছে ইম্পর্ট্যান্ট ডেট। এই ডেট অনুসারে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটার আবেদন এখনও শুরু হয়নি, সামনের মাসের 10 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে। কোনো রকম প্রশ্ন, জিজ্ঞাসা বা কোনো রকম সমস্যা হলে আপনারা এই মেলে মেল করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।